তুমি কে, আমি কে?
আসিয়া আসিয়া।
আমি কে, তুমি কে?
আসিয়া আসিয়া।
আমি কে, তুমি কে?
আসিয়া আসিয়া।
দর্শকের ক্ষমা নাই, দর্শকের ক্ষমা নাই। দড়ি লাগলে দড়ি দে, দড়ি লাগলে দড়ি দে, দড়ি লাগলে দড়ি দে, দর্শকের ক্ষমা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরাতে যে ঘটনাটা ঘটেছে, ৮ বছরের আমাদের মেয়ে আসিয়া, তাকে ধর্ষণ করা হয়েছে। এবং শুধু আসিয়াই নয়, আসিয়ার মতো সারা দেশে যেগুলো মিডিয়াতে কিছু আসছে কিছু আসছে না, সবাই এই বিষয়টা নিয়ে শঙ্কিত। এখন আমাদের ছেলে মেয়েদের, বিশেষ করে আমাদের মেয়েদের পথ চলতে এখন এতটাই নিরাপত্তার অভাব যে স্কুল কলেজে কিভাবে যাবে, তারা বিভিন্ন কর্মকাণ্ডে কিভাবে যাবে, তাদের অফিস কিভাবে করবে, এই নিয়ে শঙ্কিত। সারা দেশ যেখানে শঙ্কিত, সেখানে আমরা হাত পা গুটিয়ে আমরা পুরুষরা ঘরে বসে থাকতে পারি না। এবং আমাদের বিবেকের তাড়নায় আমরা আজকে এই ইস্পাহানি কলেজের সাধারণ ছাত্রছাত্রীদেরকে আমি সরকারি ইস্পাহানি কলেজ শিক্ষক পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে ওরা নিজেদের উদ্যোগে আজকে একটা এই ধর্ষণ বিরোধী, খুন এবং রাহাজানি ছিনতাই বিরোধী একটা মানববন্ধন তারা করছে, এজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমরা চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে, যেহেতু এখন মিডিয়ার যুগ, একেবারে প্রমাণ হয়ে যায়। এটা যদি আমার সন্তান হতো আসিয়া, আজকে যদি আপনাদের সন্তান হতো, আপনার ভাই বোন হতো, তাহলে আপনার পরিবারের অবস্থা, আপনার অবস্থা, মানসিক অবস্থা কি হতো? সেই জায়গা থেকে চিন্তা করে আমরা সবাই এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি সরকারকে করজোড়ে আহ্বান করছি যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে এই খুনিদের ফাঁসির রায় অবিলম্বে কার্যকর করা হোক এবং এদের শাস্তি জনসম্মুখে করা হোক।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, জানি আপনারা কেউ ভালো নেই, কারণ এই দেশের যে অবস্থায় কারোই ভালো থাকার কথা নয়। কারণ এই দেশে ধর্ষণ হচ্ছে পাইকারি দরে, কিন্তু এর বিচার নেই, কারণ এই দেশের প্রশাসন আইন দুর্বল। আপনি আপনার সন্তান স্ত্রীকে বাসায় রেখে যাচ্ছেন, বাসায় এসে তাদের সুস্থ দেখবেন, তার কি গ্যারান্টি? গ্যারান্টি কোনো আছে? নেই কোনো গ্যারান্টি, কারণ আমাদের আইন দুর্বল। একটা ধর্ষককে যদি জনসম্মুখে এনে ফাঁসি দেওয়া হতো, তাহলে হাজারো ধর্ষক এই অবস্থা দেখে ভয় পেত।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি কেন আপনারা জানেন?
হ্যাঁ জানি।
ধর্ষকের বিরুদ্ধে প্রশাসনকে জানানোর জন্য, যাতে প্রশাসন সম্মুখে ধর্ষককে ফাঁসি দেওয়া হয়।
প্রথমত যদি বলি ধর্ষণের বিপক্ষে কারা, তাহলে পুরো বাংলাদেশের মানুষ হাত তুলবে। আর যদি বলি ধর্ষণের পক্ষে কারা, তাহলে পুরো বাংলাদেশের মানুষ হাত নামিয়ে ফেলবে। আমার প্রশ্ন, তাহলে ধর্ষণকারী কারা? কেউ যেহেতু ধর্ষণের পক্ষে নেই, কেউ যেহেতু ধর্ষণকারীর পক্ষে নেই, তাহলে বিচার ব্যবস্থা এত দুর্বল কেন? আমার এবং আপনাদের একটাই দাবি, 24 ঘন্টার মধ্যে ধর্ষক গ্রেফতার, 48 ঘন্টার মধ্যে ডিএনএর মাধ্যমে অপরাধী শনাক্ত, 72 ঘন্টার মধ্যে পাথর নিক্ষেপ করে হত্যা। No further investigation, no appeal, no review, only conviction. এটাই আমাদের দাবি।
বরাবর আসিফ নজরুলের উপদেষ্টার উপর উনি আমাদের আইনি ব্যবস্থা যেন ঠিক করে, কারণ আমাদের বোনেরা রাস্তায় ঠিক মতন বের হতে পারছে না বর্তমানে যে পরিস্থিতি।
কলেজের মানববন্ধনে সাধারণ শিক্ষার্থীরা আমরা একতাবদ্ধ হয়েছি, যাতে আমাদের মা বোন আর কোথাও কোনোভাবে নির্যাতিত না হয়, সেজন্য আমরা একতাবদ্ধ। সেজন্য আমরা চাই দর্শকদের এমন কোনো দৃশ্যমান ফাঁসি হোক, এরকম দৃশ্যমান কোনো বিচার হোক, দ্রুত বিচার হোক, যাতে আমাদের এই এরকম জঘন্যতম অপরাধ করার মতো কেউ সাহসিকতা দেখাতে না পারে।
সকল ভাই ও বোনকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে মানববন্ধন করার একটি উদ্দেশ্য, আমাদের আশেপাশে যে ধর্ষক রয়েছে তাদের প্রকাশ্যে শাস্তির আওতা আনতে হবে। আমি কে? আমি কে?